ভারত, চীন এবং পাকিস্তান তাদের নিজ নিজ ভূরাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য অরুণাচল প্রদেশ এবং কাশ্মীরকে ব্যবহার করে থাকে। পাকিস্তানের জন্য কাশ্মীর ভারতের উপর চাপ সৃষ্টি করায় এবং মুসলিম বিশ্বের কাছে সংহতি প্রদর্শনের একটি মাধ্যম। পাকিস্তান কাশ্মীরের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে কথা বলে এবং ভারতের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে সমর্থন করার অভিযোগ রয়েছে। পাকিস্তান কাশ্মীরের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে কথা বলে এবং ভারতের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে সমর্থন করার অভিযোগ রয়েছে। ভারতের জন্য এই দুইটি অঞ্চল তাদের আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রতীক। ভারত উভয় অঞ্চলে নিজের নিয়ন্ত্রণ বজায় রাখতে এবং অবকাঠামো ও সামরিক শক্তি বৃদ্ধিতে হেভিলি বিনিয়োগ করছে। অরুণাচল প্রদেশ নিয়ে চীনের দাবি পাল্টা হিসেবে ভারত ও এই অঞ্চলে নিজেদের অবস্থান জোরদার করেছে। ভারতের সাম্প্রতিক সময়ে কাশ্মীর থেকে আর্টিকেল তিনশো সত্তর রিভোকেশন করা এবং লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করার পর চীন লাদাখের কিছু অংশের উপর নিজেদের দাবি পুনর্ব্যক্ত করেছে, যা ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। তিন দেশেই এই অঞ্চলগুলোতে তাদের সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে এবং সীমান্ত এলাকায় ব্যাপক অবকাঠামো উন্নয়ন ঘটিয়েছে। ভারত ও চীন উভয় বিতর্কিত সীমান্ত বরাবর সড়ক এবং রেললাইন এবং বিমানঘাঁটি নির্মাণ করেছে, যা দ্রুত সৈন্য সমাবেশ এবং লজিস্টিক সরবরাহের ক্যাপাসিটি বৃদ্ধি করে। পাকিস্তানের সামরিক বাহিনীও কাশ্মীরের সীমান্তে সর্বদা অ্যালার্ট থাকে। কাশ্মীর ও অরুণাচল সংঘাত ভারত, চীন, পাকিস্তানের মধ্যে এক্সিস্টিং অ্যালায়েন্স এবং রিভালরিকে আরও জটিল করে তোলে। চীন ও পাকিস্তান ট্রেডিশনাল মিত্র এবং তাদের এই বন্ধুত্ব ভারতকে আরও বেশি চিন্তিত করে। অন্যদিকে ভারত সম্প্রতি যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলোর সঙ্গে তাদের কৌশলগত সম্পর্ক জোরদার করেছে। বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলের চীন প্রভাব মোকাবেলায় এই বৃহত্তর ভূরাজনৈতিক প্রভাব কাশ্মীর এবং অরুণাচলের উপর পড়েছে। অরুণাচল প্রদেশ এবং কাশ্মীর কেবল দুটি ভূখণ্ডের নাম নয়, বরং ভারত, চীন ও পাকিস্তানের মধ্যকার গভীর ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, ঐতিহাসিক ক্ষত এবং কৌশলগত আকাঙ্ক্ষার প্রতীক। এই অঞ্চলগুলো এই তিন পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সম্পর্কের গতি প্রকৃতি নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য একটি অমীমাংসিত চ্যালেঞ্জ হিসাবে রয়েছে। এই ছিল আজকের ভারত, চীন, পাকিস্তানের ভূরাজনৈতিক দাবার গুটি অরুণাচল এবং কাশ্মীর নিয়ে সংক্ষিপ্ত ইতিহাস। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।